সবাই বলে শিউলি গাছে শুঁয়োপোকা হয়। এই দেখো আমাদের বাড়িতে শিউলি গাছে কেমন শুঁয়োপোকা হয়েছে, ভরে গেছে পুরো। এই দেখো, ওরে বাবা, এ তো পুরো উপর পর্যন্ত হয়েছে গো। এবারে আমাদের ঘরেও ঢুকে যাচ্ছে। ওরে বাবা, ওই যে গাছে, ওই দেখো পুরো ভরে গেছে একদম গাছের উপর পর্যন্ত, নিচ থেকে। দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো। এবারে সেদিনকে আমি একটুখানি ফুল তুলতে বেরিয়েছি।
দেখি এটাকে সরো।
হ্যাঁ, এবার এটাকে পুড়িয়ে দেওয়া হবে। এই দেখো, দেখতে পাচ্ছ? আর আমার পায়ের মধ্যে মনে হয় ফুটে গেছে, এখনো পর্যন্ত জ্বালা ব্যথা আর কি চুল করছে।
তুমি এই মেয়ে।
এবার এটাকে আগুন দিয়ে পোড়াতে হবে। হাজবেন্ড লাঠির মাথায় ন্যাকড়া বেঁধে আগুন দিয়ে পোড়াচ্ছে, তেল তো পড়ে যাচ্ছে। দাঁড়াও, ওইটুকুনি দাও আগে।
তুমি দেখে দাও, আমার লাইটে দেখো।
ওই দেখো দেশলাই না নিয়ে চলে এসছে।
এটাকে লাইট।
ভালো করে দাও, ভালো করে দাও। এক জায়গায় আগে নিচেটা, নিচেটা একটু একটু করে কমপ্লিট করো, ভালো করে দাও। আগুন। বাপরে বাপ, ইস, আমার ওই ইয়ে গাছটা চলে যায় না যেন। কি অবস্থা, বাপরে বাপ, প্রচুর প্রচুর হয়েছে একদম পুরো উপর পর্যন্ত। আরে কত শিউলি ফুল হয় আমার, মানে মাটিতে ঘুম থেকে উঠতেই মানে দরজা থেকে বেরোতেই একদম শিউলি ফুল ভরে যায়। আসে।
দরজা বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার চই গাছ আছে, চই গাছটা ওই দেখো, চই গাছের ডালে লাগছে কিন্তু।
ও আর কিছু করার নেই, ডাল।
দেখো কেমন ঝুপঝুপ করে পড়ছে এই যে নিচে। এই দেখো ভরে গেছে, দেখছো? এই যে
প্রচুর হয়েছে, প্রচুর।
আমার জুতোটার মধ্যে কিন্তু ভরে রয়েছে।
ঠিক। সমস্যা।